দেখুন কত বড় একটা ইলিশ মাছ আপনাদের দাদাবাবু নিয়ে এসেছে বাজার থেকে, আর এটাকেই আমি কাটতে বসে গেছি। কিভাবে কাটবো ভাবতে পারছি না, সত্যি এত বড় একটা মাছ। তো বসে গেলাম, তবুও এভাবে মানে কাটতে বসে গেলাম। আর দেখুন কতগুলো ডিম বের হয়েছে। সত্যি ইলিশ মাছের ডিম খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না। তবে এই যে ইলিশ মাছের ডিমটাকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে আমি এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এবার আমি ডিমটাকে ভালো করে মেখে নেব, লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। আর ইলিশ মাছটার না প্রচণ্ড তেল ছিল, দেখুন যখন আমি ডিমটাকে মাখছি তখন দেখুন কত তেল বের হয়ে গেছে, আর আমার হাতগুলো কিন্তু তেলে তেল হয়ে গেছিলো জানেন তো। এই যে ডিমটাকে এখন আমি ভালো করে মেখে নিচ্ছি, তারপরে আমি মানে ভেজে নেব। আর আজকে সব রান্না করব না, আজকে ভাবছি বেগুন আর আলু দিয়ে আমি ডিমের ঝোলটা করে নেব। আর এদিকে কিন্তু আমি ইলিশ ভাপা বসিয়ে দিয়েছি। ইলিশ ভাপা মানে ইলিশ মাছ এনেছে, ভাপা করবো না তা কি কখনো হয় বলুন তো? তো ইলিশ ভাপা করে নিয়েছি, বেশি করিনি, আমরা চারজন তো চার পিসই করেছি। আর রাত্রে আমরা কি মানে রাত্রে কি খাবো সেই জন্যই মাছের ডিমটাকেও ভাজছি, না হলে হয়তো ফ্রিজে রেখে দিতাম। ডিমটাকে ভেজে নিচ্ছি, কারণ বেগুন আর আলু দিয়ে ইলিশ মাছ আর ইলিশ মাছের ডিমের একটু পাতলা করে ঝোল করব, সেটা রাত্রে খাবো, সেই জন্যই ডিমটাকে ভেজে নিচ্ছি, নয়তো ফ্রিজেই রেখে দিতাম ডিমটাকে। তো এই যে দেখুন ডিমগুলো ভেজে নিচ্ছি, আর দেখুন ডিমের কালারটা দেখুন কি সুন্দর হয়েছে না। আর এইদিকে এই যে ইলিশ মাছের ভাপাটাকে নামিয়ে নিয়েছি, একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। আর সকালবেলা মানে রান্নার আগেই সকালবেলা ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়েই আমার মেয়েরা মুড়ি আর ঘুগনি খেতে বসে গেছে, কারণ সেদিন স্কুলটা একটু বন্ধ ছিল, সেই জন্য ঘুগনি বানিয়েছিলাম সকালে। আর দুই মেয়েই বসে গেছে, আমরাও খাচ্ছিলাম। তারপরে আমি আবার রান্নাঘরে চলে এসেছি, এসে আলুটাকে ভেজে নিচ্ছি। বেগুনটা আর মাছটা কিন্তু আমি ভেজে নিয়েছিলাম, সেটা দেখাতে পারলাম না আপনাদের সাথে, মানে আপনাদেরকে আর দেখাতে পারলাম না। তো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর ইলিশ মাছের পাতলা ঝোল খেতে কিন্তু সত্যি ভালো লাগে, আর তার মধ্যে আমি একটু ডিমও কিন্তু দিয়ে দিয়েছি। আর এবার আমি মশলাটা বেটে নিচ্ছি, কারণ পাতলা করে ঝোল করব যখন, আদা আর জিরেটাকে বেটে নিচ্ছি। আর সত্যি মশলা বেটে খেতে কিন্তু খুবই ভালো লাগে, মিক্সিতে সেই মশলাটা কিন্তু টেস্ট হয় না, মানে তরকারিটার সেরকম টেস্ট হয় না, সেই জন্য শিল্পা মানে শিলপাটার মধ্যেই আমি কষ্ট করে একটু বেটে নিচ্ছি। আর দেখুন কতগুলো মশলা আমি বেটে নিয়েছি, সবগুলো লাগবে না, যে যতটুকুন লাগবে ততটুকুনই নিয়েছি। এবার কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, একটুখানি তেল দিলাম, আর কালো জিরে দিতে চেয়েছিলাম ভুলে গেছি, গোটা জিরে দিয়ে দিয়েছি। আর এদিকে একটা শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এবার একে একে আমি যেই মশলাগুলো বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, একটু ঝাল করার জন্যই কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম। তারপরে আমি এখানে জিরে বাটাটা দিয়ে দিলাম। এবার আমি আদা বাটাটাও দিয়ে দেব। তারপরে আমি হলুদ, লবণ এসব সব দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর সত্যি যত মশলা কষানো ভালো হবে তত কিন্তু রান্নাগুলো খুব ভালো হয়। মশলা যদি কষানোটা ভালো না হয় তাহলে কিন্তু কোনো সবজিই ভালো হয় না, সত্যি তাই। আর দেখুন আমি লবণটা দিয়ে দিলাম, বেশি দিলাম না, হাফ চামচ দিলাম, কারণ মাছ আর বেগুন আর আলুটা যখন ভেজেছিলাম তখন লবণ দিয়েই ভেজেছি, সেই জন্য লবণটা যদি বেশি হয়ে যায় সেই জন্য আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর দেখুন এই যে তেল ছেড়ে আসছে, এবার আমি জল দিয়ে দেবো। জলটা কিন্তু বেশি দিয়েছিলাম, কারণ বললামই তো যে পাতলা করব আমি। তো এই যে জলটা দিয়ে দিলাম, আর জলটা যখন ফুটে আসবে তখন আমি সব দিয়ে দেবো। আর আমি একটু পটলও কিন্তু ভেজে রেখেছি দুপুরবেলার জন্য। আর এই যে বেগুন আর মাছের ঝোল রেডি।